হ্যালো গাইস, তো তোমাদের জন্য দেখো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ব্লগটা হচ্ছে ধান ভাঙানোর সিস্টেমটা। তো দেখো বড় মেশিনে কী করে কিন্তু আমরা ধান ভাঙাই, তো সেটাই আমরা দেখাবো। তো এই যে দেখো গাড়ি তো চলে এসছে। তো এখন আমাদের ধান যেখানে রেখেছি এখানে এসে কিন্তু গাড়িটা লাগাবে, তারপরে কিন্তু ধান ভাঙানো শুরু। তো অনেকেই কিন্তু এরকম বড় বড় মেশিন দিয়ে ধান ভাঙায়, আমাদের এখানেও কিন্তু অনেকেই ভাঙায়, আমরাও ভাঙাই। তো তোমরা কে কে ভাঙাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর দেখো অনেকটাই সুন্দর লাগবে কিন্তু যখনকার ভাঙবে তখন। তো এই যে দেখো এখন এখানে লাগাচ্ছে গাড়িটা, আর ওই যে আমার ভাই আর পাশের বাড়ির একটা কাকু, এরা দুজনে মিলে তিরপল বিছিয়ে নিচ্ছে নিচ দিয়ে, কারণ কি ধান পড়বে তো গাড়ির নিচ দিয়ে, এর জন্য হচ্ছে যদি কিছু না বিছানো থাকে তাহলে সব ধান কিন্তু ক্ষেতের মধ্যে পড়ে নষ্ট হয়ে যাবে, সেগুলো তো তোলা যাবে না। আর এর জন্য কিন্তু তিরপলগুলো বিছিয়ে নিচ্ছিল। আর কি পরিমাণে রৌদ্র উঠেছে দেখো, একদম সব কিছু সাদা ফ্যাকাশে লাগছে। আর এখানে আছে আমার সোনা রূপা, আর হচ্ছে কে বলো তো আমাদের ছোট্ট সখী। তো ও তো এই যে খাচ্ছিল দেখো, প্রচুর নরম জ্বালা ঘাস ছিল, সেগুলো কিন্তু সুন্দরভাবে খাচ্ছিল ওরা সবাই। আর আমি যেহেতু এখানে এসে আছি বাড়ির সামনে, তো ওরা কোনো মতে বাড়িতে থাকছিল না, প্রচুর চিল্লাচিল্লি করছিল, তাই জন্য কিন্তু সামনে নিয়ে আসলাম। আর এখন দেখো মেশিন স্টার্ট করে দিয়েছে। তো এই যে ওরা কিন্তু একাটি একাটি করে ধানের আটি বেঁধেছে, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। তো একটা একটা করে দিবে, আর ওই পাশ দিয়ে দেখো ওই যে উপর দিয়ে সবগুলো খড় বেরোচ্ছে, আর ধান কিন্তু বেরোবে ওই সাইডের নিচ দিয়ে মেশিনটার। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর এখানটায় দেখো এত বড় বড় ধানের আটিগুলো কত সুন্দরভাবে তুলে তুলে দিয়ে দিচ্ছে হাতে হাত মিলিয়ে সবাই। আর এরা কিন্তু গাড়ির সঙ্গেই আসে, যারা আর কি আমাদের ধান ভাঙাতে এসছে তারাই কিন্তু এসছে। আর এই দেখো ধুলোগুলো আর খড় কিভাবে পড়ছে একদম তুফানের মতো, দেখাই যাচ্ছিল না। আর ধুলো এমন হাওয়া, কি বলবো, হাওয়ার জন্য দেখো তাকানোও যাচ্ছে না। তারপর তো এই যে ভাইটা দেখো ধানগুলো ভরে নিচ্ছে এখানটা দিয়ে, কিন্তু এই যে দেখো নিচ দিয়ে চালনি হয়ে কিন্তু সুন্দরভাবে ধানগুলো পড়ে যাচ্ছে। আর ওই ধানগুলো ও কি করছে বস্তা, তো বস্তার মধ্যেই একদম তুলে নিচ্ছে একবারেই, কারণ নিচে ফেলবে আবার ওখান থেকে তুলবে, আর নিচে তো অনেক ময়লা আবর্জনা পড়ছে, এই ধানের যত ধুলো খড় নষ্ট হয়ে যাবে না, এর জন্য কিন্তু ও প্যাক করে নিচ্ছে একবারে। তো তারপরে এই যে দেখো এদিকে কিন্তু অলরেডি একটা প্যাক হয়ে গেছে বস্তার, আর ওখানটা ও আরও করে যাচ্ছে। তো এখন অনেক ধান আছে, হবে ভালোই কিছু ধান হবে। আর দেখো ধানগুলো কত সুন্দরভাবে একদম সোনালি কালারের। দেখো এতদিন তো ধানের গাছের মধ্যে ছিল সব, এখন দেখো গাছ থেকে একটা একটা করে ছোট ছোট টুকরো হয়ে কি সুন্দরভাবে ধানের মানে ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। তো দেখেও কতটা ভালো লাগছে। আর এভাবেই কিন্তু আমরা সোনার ধান ভাঙিয়ে বা বাড়িতে ছোট মেশিনে ভাঙিয়ে কিন্তু বাড়িতে নিয়ে আসি। তো তারপরে কিন্তু এই ধানের থেকে চাল বের হয়। তো অনেক কষ্ট করে কিন্তু সোনার ধান ফলাতে হয়, তারপরেও কিন্তু কষ্ট করে এগুলো সব ঘরে তুলতে হয়। তো যাই হোক, এভাবে তো দেখো আস্তে আস্তে দেখতে দেখতে সম্পূর্ণ ধানই ভাঙানো হয়ে গেল। তো এখন এই যে দেখো বস্তাগুলো ওরা টেনে নিচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই। তো ভালো যদি লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।